ভারতীয় দালাল হয়ে গেলাম। আপনাদেরকে এতদিন পর্যন্ত আমি আমার চুলের সবকিছু বলার চেষ্টা করি, চুল নিয়ে কোনটা করলে ভালো হয় বলার চেষ্টা করি। তারই পরিপ্রেক্ষিতে লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম বাংলাদেশের Minoxidil নিয়ে। বাংলাদেশের Minoxidil কাদের জন্য ভালো, কাদের জন্য খারাপ, কাদের এই Minoxidilটা ব্যবহার না করে কোনটা ব্যবহার করা উচিত, এটা নিয়ে লাস্ট একটা ভিডিও ছিল। দেখেন, আমি এই ভিডিওটা দিয়েছিলাম শুধুমাত্র আপনাদের উপকারের জন্য। আর আমি এত বড় কোনো ইউটিউবার না যে ভারতের কোনো মেডিসিন ম্যানুফ্যাকচারিং কোম্পানি আমার মতো ছোট ইউটিউবারকে প্রমোট করার জন্য ইনভেস্ট করবে, এটা আপনাদের জানা উচিত। যাই হোক, কাজের কথায় আসি। সেটা হচ্ছে সিয়াম ইসলাম নামে একজন ভাই আমাকে গতকাল কমেন্ট করেছিল আমার লাস্ট ওই ভিডিওটাতে, যেটাতে আমি বাংলাদেশের Minoxidil নিয়ে অনেক কিছু বলেছিলাম, ভালো খারাপ কোনটা ব্যবহার করলে কি হবে সবকিছু নিয়ে। উনি আমাকে যে কমেন্ট করা বলেছে তার ফার্স্ট কথাই ছিল ভারতীয় দালাল। তো আমি ভারতীয় দালাল হয়ে গেছি বেসিক্যালি আপনাদেরকে চুলের তথ্য দেওয়ার জন্য। আর বর্তমান আমার ফেসের অবস্থা, আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছেন, একটু জবথব অবস্থা। লাস্ট কয়েকদিন আমি আপনাদেরকে তেমন রেসপন্স করতে পারি নাই, যেহেতু বাংলাদেশের ইলেকশন ছিল, ইলেকশনেই অনেকের অনেক ব্যস্ততাও ছিল, তার মধ্যে আমারও কিছুটা ছিল। তো যাই হোক, উনি আমাকে গতকাল আমার লাস্ট ভিডিওতে যে কমেন্টটা করেছে সেটা আপনাদেরকে আমি একটু পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই পড়ে শোনানোর পরে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো আসলে কেন আমি Minoxidil কোনটা ব্যবহার করতে বলি অথবা বলেছিলাম। শুরুতেই ওনার কমেন্টটা বলি, সিয়াম ইসলাম, ওনার ইউটিউব অথবা জিমেইল আইডি আর অ্যাড্রেস, গুগল অ্যাড্রেস। উনি আমাকে কমেন্ট করেছে, তুমি হইলা ইন্ডিয়ার দালাল, তোমার ডক্টর যে তোমার ট্রান্সপ্লান্ট করেছে সে নিজে আমাকে বলেছে বাংলাদেশের ঔষধ দিয়ে 67টা দেশ চলে, আমি নিজে দেশি Minoxidil ব্যবহার করে আল্লাহর রহমতে ভালো রেজাল্ট পাইতেছি। দেশি Minoxidil ভালো না হইলে কোম্পানির ফাও ঠেকা লাগছে এত বছর ধরে Minoxidil তৈরি করা। আজাইরা কথা বলে দালালি না করে ভালো ও সৎ কন্টেন্ট বানাও। Thank you so much Siam Islam ভাই, আপনার খুবই ভালো একটা কমেন্ট এটা। আপনাদেরকে আমি নেগেটিভলি ট্রিট করতেছি না, বাট আমার একটা অবজেকশন আছে, সেটা হচ্ছে কাউকে কোনো কিছু বলার আগে সেটা ভেবে চিনতে রেসপেক্ট দিয়ে কথা বলা উচিত। আপনি গঠনমূলক সমালোচনা যে কারো করতেই পারেন, এটা বাকস্বাধীনতা আপনার আছে, বাট সমালোচনা যেন রেসপেক্ট দিয়ে হয়। আপনি আমাকে প্রথমে যেটা বলেছেন, তুমি ভারতীয় দালাল, আমি আমার কখনোই কোনো জুনিয়রকে অথবা আমার ইউটিউবে যারা কমেন্ট করেন কাউকেই তুমি বলে আমি সম্বোধন করি না। হোয়াটএভার, এটা আপনার পার্সোনাল সাইড হতে পারে, আপনি সবার সাথে এভাবে কথা বলেন, নো ম্যাটার। ভারতীয় দালাল বলার আগে একটু বলি, দেখেন আপনি যে আমাকে ভারতীয় দালাল বলেছেন, আমি কি ভারতের পার্টিকুলার কোনো মেডিসিনের নাম এখানে মেনশন করেছি? অথবা আমি যে স্পেনের Minoxidil এর কথা বলি, আমি USA এর Minoxidil এর কথা বলি, আমি UK এর Minoxidil এর কথা বলি, ইভেন আমি সৌদি আরবের Minoxidil এর কথা বলি, তো কই আপনি তো আমাকে ওদের কথা নিয়ে কিছু বললেন না। মানে কি আমাদের একটা ট্রেন্ড হয়ে গেছে, মতের অমিল হলেই তাকে আমরা ভারতীয় দালাল অথবা ট্যাগ লাগিয়ে দিব। আমি জানি না আপনি কোন প্রফেশনালে কাজ করেন অথবা আপনার প্রফেশন কি, বাট আজকে আপনাদেরকে আমি একটু বলে রাখি, আমি কিন্তু একজন হেলথ কেয়ার প্রফেশনাল। আমি একজন হেলথ কেয়ার প্রফেশনাল।
তো আমি একটু জেনে শুনে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আর উনি যেটা আমাকে বলেছেন যে আমার যে ডক্টর হেয়ার ট্রান্সপ্লান্টেশন করেছে উনি নাকি ওনাকে বলেছে বাংলাদেশের ওষুধ দিয়ে 64টা দেশ চলে। এটা আপনার একটা ভুল ধারণা, অথবা যিনি আপনাকে বলেছে যে ডক্টর বলেছে তার বলার ভিতরেও ভুল ছিল কিনা, অথবা আপনি ভুল শুনেছেন কিনা। 64টা দেশ বাংলাদেশের মেডিসিন দিয়ে চলে না। বাংলাদেশের পার্টিকুলার কিছু মেডিসিন 64 কান্ট্রিতে এক্সপোর্ট করে। It doesn't mean বাংলাদেশের সকল মেডিসিনই ওই 64টা দেশে চলে, অথবা ওই 64টা দেশ বাংলাদেশের সকল মেডিসিনই নেয়, এমন না। আপনার এটা জানার ভুল। এরপর 2 নম্বর যেটা বলি সেটা হচ্ছে 64টা দেশের কথা বলেছেন, এই 64 কান্ট্রিতে Minoxidil কোনো কান্ট্রিতে এক্সপোর্ট হয় কিনা এটা আপনি আমাকে জেনে জানাবেন। আমি জানি Minoxidil বাংলাদেশের কোনো কোম্পানি এক্সপোর্ট করে না, আমি জেনেই বলতেছি আপনাকে। আর Minoxidil নিয়ে যেহেতু কথা বলতেছেন, আপনি কমেন্ট করতেছেন, তাই আপনাকে আমি বলি Minoxidil বাংলাদেশের থেকে কোনো বাইরের দেশে এক্সপোর্ট হয় না। আর মিনোক্সিডিলের কথা বলেছিলাম কেন? কারণ মিনোক্সিডিলের আমি পার্টিকুলারলি কমেন্ট বা ভিডিওতে বলেছিলাম বিভিন্ন জায়গায়, আপনি তো ভিডিওটা দেখেন নাই। Minoxidil বাংলাদেশেরটা কাদের জন্য ভালো, কেন বাংলাদেশে Minoxidil কিছু পার্সেন্ট ব্যবহার করবেন না, সেটা আমি একবারে ভেঙে ডিভাইড করে বলে দিয়েছিলাম। আপনি ভিডিওটা না দেখে কমেন্ট করেছেন। দেখেন বাংলাদেশের Minoxidil অনেকের উপকার হয় সেটা আমি আপনাদেরকে বলেছিলাম, আবার অনেকের হয় না, কেন হয় না সেটাও আপনাদেরকে আমি বলেছিলাম। তাহলে না জেনে মানুষকে কেন বিভ্রান্তিকর কমেন্ট করেন, মানুষকে হেয় প্রতিপন্ন করে কেমন কমেন্ট করেন? এটা মানে আপনি জানি না কত লেভেলের এডুকেটেড অথবা কোন লেভেলের ম্যাচিউর, জেনে শুনে না জেনে কোথাও আসলে মন্তব্য করাটা একটা বোকামি বই কি। আর দেখেন Alcohol free minoxidil বাংলাদেশের কোনো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে না, এটাও আপনি তো জানেন না, এটাও আমি আপনাদের ভিডিওতে বলেছিলাম। Alcohol free minoxidil নিতে গেলে আপনাকে বাইরের কান্ট্রিতে নিতে হবে, কোনটা নেবেন কোনটা নেবেন না সেটাও ভিডিওতে ছিল। তো চায় না শোনা কমেন্ট করবেন। এরপর আপনি আমাকে বলছেন যে আপনার খুব ভালো কাজ করছে বাংলাদেশি Minoxidil নিয়ে। তা আমি তো আমার ভিডিওতে বলেছিলাম অনেকেরই Minoxidil নিয়ে ভালো কাজ করে বাংলাদেশিগুলাই, অনেকের হচ্ছে করে না। না জেনে কেন কমেন্ট করেন ভাই? আর কোম্পানির ফাও ঠেকা লাগছে এত বছর ধরে ওষুধ বানাইতে, কোম্পানির ফাও ঠেকা লাগে নাই। দেখেন বাইরের কান্ট্রি Minoxidil কয়জন কিনে ব্যবহার করতে পারেন? অ্যান্টি ক্যান্সার ড্রাগও তো বাংলাদেশে অনেক কোম্পানি প্রস্তুত করে, তাহলে আপনি অ্যান্টি ক্যান্সার ড্রাগ মেডিসিন বাংলাদেশের গুলা সবকিছু ইউজ না করে বাইরের কান্ট্রিতে কেন নেন? কেন নেন বলেন? অনেক মেডিসিন তো বাইরের কান্ট্রি থেকে বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে, কেন নিচ্ছেন? কোনটা ভালো কোনটা খারাপ এটা বোঝার ক্ষমতা সবার আছে। আপনি কোন মেডিসিন আপনার কাজ করবে কোনটাতে আপনার কাজ করবে না সেটাও আপনার বোঝার ক্ষমতা আছে। তো মিনোক্সিডিলও কার কাজ করবে কোনটা কাজ করবে সেটা আপনাকে জানতে হবে। আপনার কাজ করছে মানে আরো 100 জনের কাজ করবে, not like that. আবার 100 জনের কাজ করে নাই দেখে আরেকজনের করবে না এমনও না। কার স্কেল কোন টাইপের সেটা জেনে তারপর তাকে তার সেটা ইউজ করতে হবে। আর আজাইরা কথা হয়তো বলছি, তো আপনার কাছে আজাইরা কথা মনে হইতে পারে। আপনাকে ধন্যবাদ আমার ইউটিউবটাকে ফলো করার জন্য অথবা আমার ভিডিও দেখার জন্য। আপনার মতো একজন জ্ঞানীগুণী মানুষ আমার ইউটিউবটার ভিডিও দেখেছে, এটার জন্য আমি নিজেকে ধন্য মনে করতেছি। দেখেন, এই যে 10 মাস মোটামুটি হয়ে গেছে আমার ইউটিউব যাত্রা, তো আমি এখানে কাউকে প্রমোট করতে অথবা নেগেটিভলি ট্রিট করতে আসি না। আমি চেষ্টা করি যেন যারা এই বিষয়গুলো জানে না তাদেরকে জানার জন্য। আর কাউকে প্রমোট করার ইচ্ছা থাকলে টুকটাক প্রমোশনের অফার তো পাই, চাইলেই করতে পারি, কিন্তু না, আমার ইউটিউব কোনো প্রফেশনাল না। আমার যে প্রফেশনাল সেটা আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলিকে বিলং করার জন্য সাফিসিয়েন্ট। তো প্রমোট করে আজাইরা কথা বলে ইউটিউব থেকে ধান্দাবাজি করে আমার টাকা নেওয়ার কোনো ইচ্ছা নাই। ইউটিউবের টাকা দিয়ে আমার ফ্যামিলি চলে না। যে আমার আজাইরা ধিপধাপ একটা কন্টেন্ট বানায় মানুষকে খাওয়াইতে হবে, এরকম কোনো ইন্টেনশন আমার নাই। তো ভালো থাকবেন। কাউকে কমেন্ট করার আগে, কাউকে নেগেটিভলি ট্রিট করার আগে জেনে শুনে তারপরে করবেন। এটাও কিন্তু অ্যাজ এ মুসলিম আপনার দায়িত্ব, আমার দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব। ভালো থাকবেন সবাই। আর স্পেশালি সিয়াম ইসলাম ভাই, আপনাকে ধন্যবাদ, কারণ আপনার মতো সিয়াম ইসলাম ভাই অনেকেই হয়তো এভাবে নেগেটিভ ট্রিট করেন, বাট জেনে শুনে বুঝে তারপরে ট্রিট করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।